এখন বাজে সকাল ছটা। আমরা আমাদের বাড়ি থেকে কাশ্মীর যাত্রার উদ্দেশ্যে রওনা হচ্ছি। টোটাল ট্রিপটা অবশ্যই কাশ্মীর যাত্রা, কিন্তু তার আগে আমরা এখন Howrah থেকে Delhi যাব। ফার্স্টে আমরা সবাই মিলে ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম সকাল সকাল। এরপরে Howrah স্টেশন গিয়ে সেখান থেকে Delhi যাওয়ার উদ্দেশ্যে আমরা ট্রেন ধরব। আমরা গেছিলাম Howrah থেকে Delhi পূর্বা এক্সপ্রেসে। খুব ভালো ট্রেনের সার্ভিস ছিল। প্রথমে আমাদের বাড়ি থেকে আমরা টোটো করে Howrah স্টেশনে গেছিলাম। যাত্রাপথে আমরা পেয়েছিলাম রামকৃষ্ণপুর ঘাট। এই রামকৃষ্ণপুর ঘাটে কিন্তু সন্ধেবেলা গঙ্গা আরতি দেখা যায়। Howrah র মধ্যে এটা একটা বিশেষ আকর্ষণ। দেখো কি সুন্দর সকালবেলা সূর্যের আলো গঙ্গার মধ্যে দিয়ে প্রতিফলিত হচ্ছে। সবাই মর্নিং ওয়াক করছে। খুব সুন্দর এই ঘাটটা। গঙ্গার ওপারেই কলকাতার বিভিন্ন দৃশ্য দেখা যাচ্ছে। Howrah আর কলকাতা গঙ্গার এপার ওপার। এই যে এইখানে সব বসার আয়োজন আছে। এই জায়গাটা ঘাটের সবচেয়ে সুন্দর জায়গা। অনেক দিনের জার্নি তো, তাই অনেক লাগেজ হয়ে গেছিল। এই দেখো বাবা দেখাচ্ছে, বাবার কাছে চারটে ব্যাগ আছে। সবাই আমরা মিলিয়ে মিশিয়ে ব্যাগগুলো ক্যারি করেছিলাম। এই যে মা। পৌঁছে গেছি আমরা Howrah স্টেশনে। এবার একটু চা খাওয়ার পালা। আমরা তিনজন ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই যে চলে এসছে ট্রেন। এবার সবাই মিলে এখানে উঠব। এই যে আমরা ট্রেনে উঠে গেছি। দুজনে খুব মনোযোগ দিয়ে ব্যাগ গোছাচ্ছে। আমাদের ট্রেন কিন্তু ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কোনো রকম অসুবিধা হয়নি। আর এক রাত্রের তো জার্নি। এই যে এবার ট্রেন ছেড়ে দিয়েছে। এটা সবে Howrah থেকে ছাড়ার সময়কার দৃশ্য। একটু চা নিয়ে আবার শুরু হয়ে গেল দৃশ্য দেখা। আমার না ট্রেনের বাইরে যে দৃশ্যগুলো দেখা যায় খুব ভালো লাগে, খুব এনজয় করি আমি ট্রেন জার্নি।
চারিদিকে ধান ক্ষেত, আকাশ, বিভিন্ন রকমের সবুজ দৃশ্যাবলী, খুব ভালো লাগে আমার।
চলন্ত ট্রেনে আমরা।
যাত্রাপথে বিভিন্ন স্টেশন আসছে যাচ্ছে, যেমন এটাই রানীগঞ্জ স্টেশন, বিভিন্ন মানুষ আসছে যাচ্ছে। আমাদের এই ট্রেনে যে সমস্ত সহযাত্রীরা ছিল তারা যথেষ্ট ভালো, অনেকটা সময় তাদের সাথে গল্প করতে করতে কাটছিল। যখন ট্রেন কোনো ব্রিজের ওপর দিয়ে যায় তখন অন্যরকম একটা আওয়াজ হয়, কি সুন্দর লাগে না দেখতে। নিচে নদী, ব্রিজ, ট্রেন। এই নদীটা যদিও বড্ড শুকনো, তাও খুব সুন্দর দৃশ্য লাগলো এটা আমার। এই নদীটি আসানসোল এলাকার কোনো একটি নদী। দেখো দূরে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট পাহাড়, মালভূমি বলা যেতে পারে এগুলোকে। আমরা এসিতে ছিলাম, তাই এসির জানলা তো পুরো প্যাক থাকে কাঁচ দিয়ে। দেখো কাঁচের মধ্যে দিয়ে প্রতিবিম্ব দেখা যাচ্ছে। সবকটা ভিডিও হয়তো তেমন ভালো হয়নি, তবুও যতটা ভালো করার চেষ্টা করেছি। ওই দূরে দেখা যাচ্ছে ছোটনাগপুর মালভূমির একটি অংশ। আমরা ট্রেনেই আইআরসিটিসির প্যান্ট্রি কার থেকেই লাঞ্চ নিয়েছিলাম। লাঞ্চ করতে করতেও বাইরের দৃশ্য দেখছি। আর সময় কাটছিল না, তাই জন্য তিনজন মিলে শুরু করে দিয়েছি ফোনে লুডো খেলা। খুব মজা হয়েছিল, এ একে কাটা ও ওকে কাটা, খুব ভালো লাগছিল খেলতে।
এই স্টেশনটি হল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন। এটির আগের নাম ছিল মুঘলসরাই স্টেশন। যাত্রাপথে আমরা দেখতে পেয়ে গেলাম বারাণসীর বিখ্যাত ঘাট। কি সুন্দর সাজানো গোছানো আছে দেখো। চলে এলো বারাণসী স্টেশন। এই স্টেশনে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তাই আমি আর বাবা স্টেশনে একটু নেবেও ছিলাম। ওই যে দেখো দূরে লেখা আছে welcome to Varanasi. এই দেখো। এরপরে অনেক রাত হয়ে গেছিল, তাই আমরা ডিনার করে শুয়ে পড়েছিলাম। দেখো সকালবেলা আমাদের অবস্থা, ঠান্ডায় চোখ ফুলে গেছে। এইটা হচ্ছে দিল্লি ঢোকার আগের মুহূর্তের ছবি। এত কুয়াশা ছিল দিল্লিতে, তেমন কিছুই ওঠেনি। এই যে দেখা যাচ্ছে দিল্লির রাস্তাঘাট। তো এবার আমরা দিল্লি স্টেশনে নেমে গেলাম। এরপরে আমরা যাব হোটেলে, তারপরে সেখান থেকে আমরা দিল্লি ভ্রমণের উদ্দেশ্যে বেরোবো। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, সবার সাথে শেয়ার করো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের দিল্লি এবং কাশ্মীর ভ্রমণের ভিডিও দেখার জন্য চ্যানেলে অবশ্যই থেকো, আমাদের পাশে থেকো। ধন্যবাদ। Thank you for watching.
Audio Jungle.